গত দুদিন ধরে সকালের দিকটা বেশ ঝিরঝির করে দু এক ফসলা বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সকাল সকাল গাছে জল দেওয়ার কাজটা কিন্তু অনেকটাই কমে এসছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আমার আজকের এপিসোডে এমন একটা গাছ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, যেই গাছটার জন্য প্রায় কিছুই আপনাদের করতে হবে না, একেবারেই বিনা পরিশ্রমে, কোনো রকম পেস্ট অ্যাটাক ছাড়া, ফাঙ্গাস অ্যাটাক ছাড়া এই গাছটা কত সুন্দর যে হবে আপনারা ভাবতেও পারবেন না, এবং প্রচুর প্রচুর ফুল দিয়ে আপনাদের বাগানকে ভরিয়ে রেখে দেবে। এই গাছটা হচ্ছে নাগচম্পা। এর ফুলের চেহারা, সাইজ আর বিন্যাস দেখে প্রত্যেকের ভালো লাগবেই লাগবে। এত পরিমাণে ফ্লাওয়ারিং হয় গাছটাতে যে কল্পনারও বাইরে। এই পরিচিত কারুর বাড়িতে এই গাছ থাকলে আপনাদের কেনারও দরকার নেই, সহজে ডাল থেকে তৈরি হয়ে যায় এই গাছটা। বহুবর্ষজীবী এই গাছটা বেঁচে থাকে অনেক দিন। আমার এই গাছগুলোর কাণ্ডর চেহারা দেখে বুঝতেই পারছেন যে বহুদিনের পুরনো গাছ। এমনকি এই গাছটা আমার নিজের লাগানোও না, আমার মায়ের লাগানো গাছ, এই যে পুরনো যে দুটো গাছ। তারপরে এখান থেকেই ডাল কাটিং করে আমি তৈরি করেছি আরও দুটো গাছ। এছাড়াও বহু লোককে আমি কাটিং করে চারা তৈরি করে গিফটও করেছি। একে আপনারা ফার্টিলাইজার দিন না দিন, জল দিন না দিন, কোনো রকমের অসুবিধে নেই, কারণ রসালো কাণ্ডের গাছটা হওয়ার জন্য জলের চাহিদাও খুব কম, আর ফার্টিলাইজারও মাসে একবার দিলেই যথেষ্ট। আমি তো আমার এই নাগচম্পা গাছগুলোতে মাসে একবার করে শুধু মিক্স ফার্টিলাইজার দিয়ে দিই, আর পনেরো দিন বাদে যখন অন্য সব গাছে এনপিকে জিরো জিরো ফিফটিটা স্প্রে করি, এই গাছেও একবার দিয়ে দিই। কোনো কোনো সময় সেটা ফুরিয়ে গেলে ফার্টিলাইজারটা দিও না, তাতেও কোনো অসুবিধা নেই এদের। এইরকমভাবে একবার ফুল আরম্ভ হলে ফুল দিতেই থাকে দিতেই থাকে, নন স্টপ ফ্লাওয়ারিং হয়ে যায়। এপ্রিল মে মাস থেকে গাছটা ফুল দেওয়া আরম্ভ করে, টিল নভেম্বর, এমনকি ডিসেম্বরেও কোনো কোনো গাছে আমার ফুল থাকে। তার মানে বুঝতে পারছেন ফুল দেওয়ার স্প্যানটা কতটা লেংদি এই গাছগুলোর ক্ষেত্রে। বেশ মানে ধরুন এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিলের মিডল পর্যন্ত শুধু ফুলটা থাকে না, একটু ডরমেন্সিতে চলে যায় এই সময় গাছটা। বাকি সারা বছর এই গাছটাতে কিছু না কিছু ফুল পাবেনই পাবেন। তার মানে বোঝা যাচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং হেমন্ত এই চারটে সিজন জুড়ে এই ফুল গাছটা কিন্তু আমাদের বাগানে তাদের ফুল দিয়ে একদম বিকশিত করে রেখে দেয়। একটা মাত্র জিনিস যেটা এই গাছের ক্ষেত্রে করতে হয়, একটা ওয়েল ড্রেন সয়েল প্রস্তুত করতে হয়, যার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড থাকবে, ফিফটি পার্সেন্ট সয়েল থাকবে, আর থার্টি পার্সেন্ট থাকবে যে কোনো একটা কম্পোস্ট, সেটা গোবর সারও হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে, বা আপনাদের কিচেন কম্পোস্ট বলুন, পাতা পচা সার বলুন, যে কোনো একটা কম্পোস্ট এতে দিয়ে দিলেই সুন্দর একটা মাটি তৈরি হয়ে যায়। বাহারি পটেরও কোনো প্রয়োজন নেই, দেখতে পাচ্ছেন এই যে বালতি ভাঙা, টাব ভাঙা, এইগুলো দিয়েই আমি এই গাছগুলোকে বসিয়েছি, কারণ এত বড় বড় গাছ মাটির বড় বড় পটে সরানো নড়ানোটা খুবই অসুবিধা। সেই জন্য আমি নাগচম্পা গাছগুলো আমার সব প্লাস্টিক পটেই বসিয়েছি। আর যেগুলো সবই ফেলে দেওয়া পুরনো ফাটা বালতি, সেই সমস্ত দিয়ে এই গাছগুলো আমার বসানো। প্লাস্টিক পটে দিয়েছি বলে আমি বালির ভাগটা একটু বেশিই রেখেছি। এক্ষেত্রে আমি ফর্টি পারসেন্ট মাটি দিয়েছি আর thirty to thirty five percent বালি, বাকিটা গোবর সার দিয়ে আমি এই গাছের মাটি প্রস্তুত করেছি। সামান্য একটু নিমখোল যেরকম আমি সমস্ত গাছে দিয়ে থাকি, এই গাছেও তাই দিয়েছি। এখনও পর্যন্ত আমি আমার নাগচম্পা গাছে কোনো রকম পেস্ট অ্যাটাক বা ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করিনি। কারণ কি, এই গাছগুলোতে পেস্ট অ্যাটাক প্রায় হয়ই না। আমি যেটা দেখেছি এই ধরনের গাছগুলোতে না, এই যে দেখুন এই ডালটা একটু ভেঙে গেছে, এই একটা সাদা কষের মতন জিনিসটা বেরোচ্ছে। যেই ধরনের গাছগুলোতে এইরকম টাইপের কষ বেরোয় আমি লক্ষ্য করে দেখেছি, সেই ধরনের গাছে পোকামাকড়ের উৎপাত কিন্তু খুবই কম হয়। আর এই যে ভাঙা ডালটা, এটা কিন্তু ফেলে দেওয়ার জন্য না, এই ডালটা থেকে অনায়াসে একটা চারা তৈরি হয়ে যাবে। হালকা হালকা বর্ষা পড়ছে এই সময় কিন্তু নাগচম্পার কাটিং থেকে আপনারা অনায়াসে প্ল্যান্ট গ্রো করে নিতে পারেন। অতি সহজেই এর চারা তৈরি হয়ে যায়। আপনাদের একটা দেখাচ্ছি, কিছুদিন আগে এরমই একটা ডাল ভেঙে গেছিলো, আমি বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন এই চারাটা, এটা আমি একজনকে গিফট দেবো বলে রেখেছি। দেখুন কতটুকুনি একটা প্লাস্টিক পটে মাটির মধ্যে এটা বসানো আছে। এটা যখন এরকম ডালটা ভেঙে গেছিলো আমি একটা বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম। এই পনেরো থেকে কুড়ি দিনের ভেতরে কিন্তু গাছটা দাঁড়িয়ে গেছিলো এবং কিছুদিনের মধ্যেই এইরকমভাবে পাতা ছাড়তে আরম্ভ করলো। তখন আমি এতে এই চার ইঞ্চির পটটাতে বসিয়ে দিয়েছিলাম। আমার তো মনে হচ্ছে কিছুদিনের মধ্যে এখান থেকে ফুলও চলে আসবে। তবে নাগচম্পা গাছের কাটিং বসাতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এই যে সাদা কষের পোর্শনটা, এইটা শুকিয়ে যাওয়া পর্যন্ত দু একদিন এমনিই ফেলে রাখতে হবে। তারপরে এই নোট পোর্শনটা কেটে বাদ দিয়ে এই যে নিচের দুটো তিনটে পাতা ছাড়িয়ে নিয়ে এই এতটা পোর্শন বালির মধ্যে বসিয়ে দিলেই কিন্তু এই চারাটা খুব সুন্দরভাবে দু থেকে তিন সপ্তাহের মধ্যে তৈরি হয়ে যাবে। আর এই কাটিং কিন্তু আপনারা অনায়াসেই পেয়ে যাবেন, কারণ যে কোনো ডাল বুশি করতে গেলে আপনাকে এই নিচের পোর্শন থেকে কাট করতেই হবে। দেখেই বুঝতে পারছেন এই কাণ্ডটার থেকে ব্রাঞ্চ বার করার জন্য আমি বিভিন্ন জায়গায় কাট করেছি। তারপরেই দেখুন এই যে এই যে লক্ষ্য করুন এই ভেতরটা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু কাট করা আছে। তারপরেই কিন্তু আবার নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে। এইভাবে এক এক করে যত আপনি ব্রাঞ্চ এক্সট্রা এক্সট্রা বার করতে পারবেন তত কিন্তু ফুলের সংখ্যাটাও বেশি হবে। ব্রাঞ্চ কম হলে ফুলের সংখ্যা কম হবে। একটা চারটে ব্রাঞ্চ রয়েছে। এই গাছগুলো একটু পুরনো, এদের ব্রাঞ্চের সংখ্যা আরও বেশি, এক একটাতে সাতটা আটটা করে ব্রাঞ্চ হয়ে রয়েছে এবং প্রত্যেকটার মাথাতেই হয় কুড়ি রয়েছে, না হলে ফুল রয়েছে।
আর ফুলের সংখ্যাটা বেশি হয় বলে এরকম ধরনের একটা গাছ আপনাদের বাগানে রাখলে পুজোর ফুলেরও কিন্তু খুব সুন্দরভাবে ব্যবস্থা হয়ে যায়। বাগানের একটা সাইড দিয়ে সারিবদ্ধভাবে নাগচম্পা গাছ বসিয়ে দিতে পারলে খুব সুন্দর দেখতে লাগে। সাদা সাদা মেঘের মতন ফুলগুলো সব ওপরে ওপরে ফুটতে থাকে আর তার চেহারাটাই হয়ে যায় অন্যরকম। ঝড় বৃষ্টির সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছগুলো যেহেতু পুরনো হয়ে গেলে অনেকটা বড় হয়ে যায়, তো যে কোনো একটা ওয়ালের সঙ্গে এদের কিন্তু এইভাবে বেঁধে রাখতে হবে। তা না হলে ডালগুলো এতটাই ভঙ্গুর থাকে যে ঝড়ের সময় যদি এদিক ওদিক পড়ে যায় তাহলে কিন্তু ডাল ভেঙে যাওয়ার একটা প্রবল চান্স থেকে যায়। তো সেইগুলো এড়াবার জন্য সবসময় এরকম ধরনের বড় নাগচম্পা গাছকে আপনারা কোথাও ওয়ালের সঙ্গে বেঁধে রাখার ব্যবস্থা করবেন। যেহেতু ফুলগুলো ব্রাঞ্চে হয়, একটা ব্রাঞ্চে অনেক সংখ্যক কুড়ি থাকে, ফুল ফোটা আরম্ভ হলে পরপর পরপর ফুল ফুটতে থাকে। অনেক সময় শুকিয়ে যাওয়া ফুল গাছের গোড়াতে লেগে থাকে, সেগুলোকে আপনাদের কিন্তু খুঁজে বার করে দিতে হবে, না হলে এই বর্ষার সময় ওই শুকনো ফুলের এ থেকে পচন ধরতে পারে। তো এরকম শুকনো ফুল কিন্তু আপনারা গাছে রাখবেন না। আমি সবসময় এটা বলি, যে কোনো গাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সমগ্র শীতকাল জুড়ে এদের থাকে ডরমেন্সি পিরিয়ড। এই সময় আপনাদের যেটা করতে হবে, জলের পরিমাণটা আগের থেকেও অনেক কম করে দিতে হবে। আর যেটা করতে হবে, একদম এই নিচের পোর্শন থেকে ডালগুলো সব কাট করে দিতে হবে, দিয়ে একটু ওই মাথাটায় সামান্য ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, যাতে শীতের ওষটা এর উপরে না পড়ে, সেটা খেয়াল রাখতে হবে। তারপরে আবার ফেব্রুয়ারি মার্চ মাসে যখন অন্যান্য সমস্ত পার্মানেন্ট গাছগুলো আমরা রিপোর্টিং করি, সেই সময় এই গাছেরও রুট থেকে বার করে সমস্ত এক্সট্রা শেকড় কাট করে নিয়ে আপনাদেরকে আবার রিপোর্টিং করে দিতে হবে। তবে নাগচম্পা গাছে আপনাদের প্রত্যেক বছর রিপোর্টিং করার দরকার নেই, এক দু বছর গ্যাপ দিয়ে দিয়ে রিপোর্টিং করলেই কিন্তু যথেষ্ট এদের জন্য। যে বছর রিপোর্টিং করবেন না সেই বছর কি করবেন, এই সমস্ত আগাছা সরিয়ে দিয়ে কিছুটা করে মাটির পোর্শন তুলে আবার সার মাটি প্রয়োগ করে এগুলোকে আবার নতুন করে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। নতুন করে যখন শেকড় ছাড়বে তখনই আবার উপরের ডালপালাও ছাড়বে, সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন। যেহেতু কোনো ধরনের পেস্ট অ্যাটাক এই গাছগুলোতে করে না, সেই জন্য যে কোনো জায়গায় অনায়াসেই এই গাছগুলো করে নেওয়া যায়। এমনকি ব্যালকনির যেই পোর্শনে বেশ অনেকটা পরিমাণে রোদ পড়ে সেখানেও কিন্তু আপনারা করতে পারেন, কারণ গাছটা প্রচণ্ড পরিমাণ সানলাইট ভালোবাসে। যত এরা সারাদিনের সানলাইটের মধ্যে থাকবে তত এদের ফুলের সংখ্যাটাও বাড়বে, আর ব্রাঞ্চ কেটে দেওয়ার পরে ব্রাঞ্চের সংখ্যাও বাড়বে। অনেক সময় কি হয়, ব্রাঞ্চ না কাটলেও এই যে ডালটায় ফুল হয়ে গেল, ফুল হয়ে যাওয়ার পরে আবার নতুন করে এখান দিয়ে আশপাশ দিয়ে ব্রাঞ্চ ছাড়ে, দিয়ে সেগুলো আবার যখন বড় হয় সেখানকার মাথাতেও আবার ফুলের দেখা পাওয়া যায়।
ফুলটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বাগানে একে স্থান করে দেবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে আরেকটু উৎসাহিত করতে পারেন। সহজ এবং কোনো রকম ঝামেলামুক্ত বাগান করতে চাইলে নাগচম্পাকে অবশ্যই আপনাদের গার্ডেনে স্থান করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Madhu's Dream Garden-এর সঙ্গে থাকবেন।